গাজায় ২ বছর ধরে রক্তাক্ত আগ্রাসন চালিয়েছে ইসরায়েলি বাহিনী। আগ্রাসনে হাজার হাজার মানুষের প্রাণহানি ও অবকাঠামো ধ্বংস হয়েছে। কাতার, মিশর ও আমেরিকার মধ্যস্থতায় গত সপ্তাহে কাগজে কলমে শান্তি চুক্তিতে পৌঁছায় হামাস ও ইসরায়েলি বাহিনী। তবে যুদ্ধবিরতির এক সপ্তাহ পরেও গাজার রাফা সীমান্ত বন্ধ করে রেখেছে ইসরায়েল। জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহল বারবার গাজায় ত্রাণ সরবরাহের আহ্বান জানিয়ে আসছে। তবে এসব আহ্বান পাত্তাই দিচ্ছে না তেল আবিব। ইসরায়েলি বাধার কারণে পর্যাপ্ত ত্রাণ সহায়তা না পেয়ে এখনও মানবেতর জীবন কাটাচ্ছেন ফিলিস্তিনিরা। ইরান আইনের শাসনের কাছে জবাবদিহি করবে, বল প্রয়োগের কাছে নতি স্বীকার করবে না বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। শুক্রবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টুইটারের এক পোস্টে ইরানি এই শীর্ষ কূটনীতিক জোর দিয়ে বলেন, শনিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজলিউশন ২২৩১-এর মেয়াদ শেষ হচ্ছে। ২০১৫ সালে ইরান ও পরাশক্তিধর দেশগুলোর মধ্যে দীর্ঘ আলোচনার পর পরমাণু চুক্তিতে পৌঁছায় স্টেক হোল্ডাররা। নতুন করে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করায় আইন অনুযায়ী শান্তিপূর্ণ পরমাণু কার্যক্রম বৃদ্ধি করতে পারবে ইরান। তেহরান তার অধিকার ও বাধ্যবাধকতার প্রতি আবদ্ধ থাকবে। দোহা আলোচনা শেষ না হওয়া পর্যন্ত যুদ্ধবিরতি বাড়াতে সম্মত হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। পাকিস্তানের ৩ নিরাপত্তা কর্মকর্তা ও তালেবানের এক কর্মকর্তার বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে পাকিস্তানের ইংরেজি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়েছে, দোহায় পূর্ব নির্ধারিত আলোচনা শেষ না হওয়া পর্যন্ত ইসলামাবাদ ও কাবুল শুক্রবার ৪৮ ঘণ্টার যুদ্ধবিরতি বাড়ানোর ব্যাপারে সম্মত হয়েছে। শুক্রবার সন্ধ্যা ৬টায় প্রাথমিক ৪৮ ঘণ্টার যুদ্ধবিরতি শেষ হওয়ার পর কাবুলের অনুরোধে পাকিস্তান ও আফগান তালেবানের মধ্যে অস্থায়ী যুদ্ধবিরতি বাড়ানো হয়েছে।